Welcome to the Property News.
নমস্কার বন্ধুরা, প্রপার্টি নিউজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মধ্যমগ্রাম মধ্যমগ্রাম পৌরসভার অন্তর্গত বাদু রোড সংলগ্ন একটি প্রপার্টি আজকে আমরা দেখাবো। বাদু রোড থেকে পাঁচ থেকে সাত মিনিটের হাঁটা দূরত্বে আপনারা এই প্রপার্টিতে চলে আসতে পারবেন। বাদু রোড আপনারা জানেন, বাদু রোড বর্তমান কলকাতা শহরতলির একটি খুবই ব্যস্ততম রাস্তা। যে প্রপার্টির কথা আজকে আমরা বলছি সেই প্রপার্টিতে আসতে হলে আপনাকে ট্রেনে অথবা বাসে আসতে হবে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশন থেকে আপনারা মধ্যমগ্রাম চৌমাথা বাস, অটো কিংবা টোটোতে চলে আসতে পারবেন। এবং এখান থেকে আপনারা যদি যান, এই বাড়িতে চলে আসেন, তাহলে এখান থেকে সরাসরি টোটোর মাধ্যমে চলে আসতে পারবেন, অথবা হাঁটা পথে যদি আসেন তাহলে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। যে প্রপার্টিটার কথা আজকে বলছি, আজকে এখানে এক কাঠা তিন ছটাক জমির ওপরে একটি কমপ্লিট নতুন বাড়ি রয়েছে, যে বাড়িটা বাস্তু কনভার্টেড করা আছে এবং সিসি কমপ্লিট করা আছে। এই বাড়িটির মোট দাম রাখা হয়েছে তেত্রিশ লক্ষ টাকা। আপনারা এলে অন টেবিল নেগোসিয়েশন হবে। বাড়িটা আমরা সামনে থেকে, পেছন থেকে, ভেতরে সব জায়গা থেকে আপনারা দেখাবো। যে বাড়িটি আপনারা এখন ভিডিওতে দেখতে পাচ্ছেন এই বাড়িটার কথাই বলা হচ্ছে। বাড়িতে খুব সুন্দরভাবে টাইলস এবং মার্বেলের কাজ করা রয়েছে। পুরো ফ্লোরটা মার্বেল দিয়ে করা, ওয়াটার লাইনের কাজ, পাইপ লাইনের কাজ সমস্ত কিছু করা রয়েছে। ইলেকট্রিক ওয়্যারিং সমস্ত কিছু কমপ্লিট অবস্থায় আছে। শুধু ভেতরের যে ফিটিংসগুলো লাগানো হয়নি, যেমন বাথরুম এবং কিচেনের কিছু ফিটিংস লাগানো হয়নি, কারণ যখন এই বাড়িটি আপনাদেরকে হ্যান্ড ওভার দেওয়া হবে তখনই এগুলো কমপ্লিট করে দেওয়া হবে। দেখতে পাচ্ছেন এখানে যে ড্রেনেজের যে ব্যাপারগুলো খুবই সুন্দরভাবে লাইন করা রয়েছে। বাড়িতে প্রত্যেকটা মেটেরিয়ালস নিউ। এখানে এটা কোনো নতুন বাড়ি যেহেতু, সেহেতু আর বলার কিছু নেই। সামনেই ফ্রন্টে একটা মেটাল ডোর এবং এখান থেকে ঢুকলে আপনারা মেইন এন্ট্রান্স থেকে সিঁড়ি দিয়ে বাড়িটির ভেতরে প্রবেশ করতে পারবেন। সিঁড়ির নিচে রয়েছে একটি দু হাজার লিটারের ওয়াটার রিজার্ভার, আর এর সঙ্গে ডেকোরেটিভ রেলিং দিয়ে কিন্তু সিঁড়িটি কমপ্লিট করা রয়েছে। আসুন এবার আমরা বাড়িটা সম্পূর্ণরূপে দেখি। ওপর দিকের যে ডিজাইনটা রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে যে পিলার কাটগুলো রয়েছে সেগুলো পরিষ্কার দেখা যাচ্ছে এবং খুব সুন্দরভাবে রং করা রয়েছে বাড়িটিতে। খুব ভালো মানের রং ব্যবহার করা হয়েছে। সিঁড়ির উল্টো দিকে রয়েছে একটি কমন ওয়াশরুম এবং এই ওয়াশরুমের সঙ্গে এর মাস্টার বেডরুমটি রয়েছে। আসুন ওয়াশরুমটা দেখি। যেমন আগে বললাম, এর ভেতরে ফিটিংসগুলো শুধু লাগানো হয়নি, যখন হ্যান্ড ওভার করা হবে তখন ফিটিংসগুলো লাগিয়ে একদম ব্র্যান্ড নিউ করে দিয়েই আপনাদের হ্যান্ড ওভার করা হবে। দেখতে পাচ্ছেন পুরো ফ্লোরটাই কিন্তু মার্বেল ফিনিশ করা রয়েছে এবং একটি ওপেন কিচেন রয়েছে। কিচেনের যে সমস্ত পোস্টগুলো লাগানো, সেই পোস্টগুলো লাগানো রয়েছে। আপনারা একটু সামান্য কাজ করলেই এটা কিন্তু একটি মডুলার কিচেনে কনভার্ট করা যেতে পারে।
এটা হলো সিঁড়ি, সিঁড়িটা দেখলেন, সিঁড়ির পাশ থেকেই আমরা যদি বাঁদিকে যাই, বাঁদিকে এর সেকেন্ড বেডরুমটা রয়েছে। দেখুন সেকেন্ড বেডরুমটা যথেষ্ট বড়, দশ বাই বারো মাপের একটি ঘর রয়েছে, যে ঘরে আলো এবং বাতাস পরিপূর্ণ রাখার জন্য তিন দিকে তিনটে জানলা ব্যবহার করা হয়েছে খুবই সুন্দরভাবে। দেখুন এখান থেকে যদি আমরা সামনের দিকে চলে যাই, ডাইনিং হল ক্রস করে আরও একটি বেডরুম রয়েছে। এইটা এই বাড়ির মেইন বেডরুম। দেখুন যে দরজাটা লাগানো হয়েছে এটা কিন্তু হাই গ্লস মেটেরিয়ালস দিয়ে তৈরি করা হয়েছে। ভেতরে মার্বেল ফিনিশ, হালকা একটু ডিজাইন করা রয়েছে। ভেতরে ইলেকট্রিক ফিটিংসগুলো লাগানো হয়নি, কিছু কিছু লাইট লাগানো হয়েছে। আর এরই সঙ্গে রয়েছে একটা অ্যাটাচড ওয়াশরুম। দুটো ওয়াশরুমের উপরে একটি স্টোরেজ হিসেবে দুটো দুদিক থেকে দুটো লফ করা রয়েছে। এখানে আপনারা অনেকটা জিনিসপত্র রাখতে পারবেন। আর যেরকম আগেই বললাম যে এর ফিটিংসগুলো এখনও লাগানো হয়নি, হ্যান্ডওভারের সময় এগুলো লাগিয়ে দেওয়া হবে। এই হলো গ্রাউন্ড ফ্লোরের যে লেআউটটা ছিল সেটা আপনারা দেখলেন। আর এখান থেকে আমরা চলে যাব সিঁড়িঘর থেকে উপরে। আর যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওপরে করুগেটেড টিন দিয়ে ওপরটা সিঁড়িঘরটা ছাউনি দেওয়া রয়েছে, আর এরই ওপরে রয়েছে খোলা ছাদ। এই বাড়ির সমস্ত ডকুমেন্টস একদম আপডেট করা রয়েছে। আপনারা আসুন, যদি আপনারা লোনে এই বাড়িটি কিনতে চান তাহলেও এই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করতে পারেন। টপ টু বটম সব জায়গায় বাড়িটির রং করা রয়েছে এবং একদম পারফেক্টলি কমপ্লিট করা রয়েছে। সামনে আপনারা একটা র্যাক মতো দেখতে পাচ্ছেন, এখানে ওয়াটার রিজার্ভার সেট করা হবে বলে জায়গাটা করে রাখা হয়েছে। হ্যান্ডওভারের সময় এগুলো সবই দিয়ে দেওয়া হবে। বাড়ির ইলেকট্রিক লাইন, ওয়াটার লাইন সমস্ত কিছু একদম কমপ্লিট অবস্থায় রয়েছে যেমন দেখতে পাচ্ছেন। আর চারিদিকে রয়েছে একটি মনোরম পরিবেশ, যেখানে সবুজে ঘেরা পরিবেশ, আপনাদের জন্য খুবই একটি সুন্দর মনোরম দৃশ্য উপভোগ করতে পারবেন। এই হলো আমাদের ভিডিও আজকের। দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।